মনসা মন্দিরে দেখা দিলেন স্বয়ং নাগ দেবতা। নদিয়ার শান্তিপুরের ঘটনায় হতবাক এলাকার মানুষ।
মনসা মন্দিরে দেখা মিলল স্বয়ং নাগ দেবতার। নিশ্চয়ই অবাক হলেন, ভাবছেন তো কলিযুগে এও সম্ভব? হ্যাঁ, বাস্তবেই ঘটেছে এমন ঘটনা, অন্তত স্থানীয়রা তো সে কথাই বলছে। মনসা মন্দিরে ঘুরে বেড়াচ্ছে সাপ। ঘটনাটি ঘটেছে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের উজ্জ্বল প্রামাণিকের বাড়ির মনসা মন্দির থেকেই উদ্ধার হয় এক পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোড়া সাপ। ঘটনা সূত্রে জানা যায়, এলাকায় যথেষ্ট জাগ্রত মন্দির নামেই পরিচিত এই উজ্জ্বল প্রামাণিকের বাড়ির মনসা মন্দির। প্রতিদিনের মতন এদিন সকালেও বাড়ির মনসা মন্দিরে পুজো দিতে আসেন উজ্জ্বল বাবুর মা। মন্দিরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ তার। মন্দিরে ঢুকে তিনি দেখেন ঠাকুরের বেদির পাশে কুণ্ডলি পাকিয়ে বসে রয়েছে বিশাল এই সাপ। এরপর আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন তিনি। তার চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসেন তার ছেলে এবং বৌমা, সেই সঙ্গে ছুটে আসেন প্রতিবেশীরাও। বিষধর ওই সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন সকলে। এরপর তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এসে পৌঁছায় ঘটনাস্থলে এবং সাপটিকে নিরাপদে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সাপটির শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর তাকে শান্তিপুরের বাহাদুরপুর পলাশগাছি ফরেস্টে ছেড়ে দেওয়া হবে। তবে সাত সকালে এলাকায় বিষধর সাপের দেখা মেলায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একেতেই বর্ষাকাল, তার উপর বেড়েছে সাপের উপদ্রব। এদিন বাড়িতে সাপ দেখতে পেয়ে রীতিমতন ঘাবড়ে যান সকলে। তবে সাপটি উদ্ধার করে নিয়ে যাওয়ায় খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সকলে। এই বিষয়ে উজ্জ্বল প্রামাণিক জানান, এদিন সকালে মনসা বেদির পাশে কুণ্ডলি পাকিয়েছিল বিষধর সাপ। আমরা খানিকটা আতঙ্কিত হয়ে পড়েছিলাম, তবে বন দপ্তরকে খবর দিই, তারাই এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই সব প্রাণী বিলুপ্তির পথে, তাই তাদের ক্ষতি না করে বন দপ্তরের হাতে তুলে দেওয়াই ভালো। তারা যেন নিরাপদ স্থানে ভালোভাবে বেঁচে থাকে। অপরদিকে বিষধর সাপ থেকে সতর্ক হয়ে চলতে হবে সকলকে। যেহেতু বর্ষাকাল, বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব বেড়েই চলেছে, তাই প্রত্যেককেই সতর্ক হওয়া প্রয়োজন।
সাপটা এই যে আমাদের এটা পুরনো মন্দির, মনসা মন্দির এটা, হ্যাঁ, এই মন্দিরের ওই যে বেদির পাশে ওখানে মানে ঝুলিয়ে শুয়েছিল।
তারপর
তারপরে দেখার পর প্রথমে তো আমরা আতঙ্কে চমকে উঠি, হ্যাঁ, তারপরে আমাদের এই ষোলো নম্বর ওয়ার্ড বৃন্দাবন প্রামাণিককে জানাই, কমিশনার বৃন্দাবন প্রামাণিককে। হ্যাঁ, উনি বন দপ্তরকে খবর দেয়, বন দপ্তর এসে এই সাপটা তুলে নিয়ে যায়। ধন্যবাদ জানাই বৃন্দাবন প্রামাণিককে, ধন্যবাদ জানাই বন দপ্তরকে যে আমার এই মহতি উপকার করার জন্য।
প্রথমে গোখরো হয়েছিল।
হ্যাঁ, আমি প্রথমে গোখরো ভেবেছিলাম, পরে দেখি না ওটা গোখরো নয়, ওটা চন্দ্রবোড়া।
অনেক বড় তো, পূর্ণবয়স্ক।
অনেক বড়, বেশ বড়।
এই যে সাপ অনেকে মেরে দেয়।
না না, মারাটা তো ঠিক নয়, মারলে তো মারা যেত, কিন্তু মারাটা ঠিক নয় বলে হ্যাঁ আমরা বন দপ্তরকে সঙ্গে সঙ্গে জানাই।
Bureau report, news no man's land, Shantipur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।